বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের মসজিদ নির্মাণ করার জন্য মাটি ফেলা হয়েছিল এখানে বেশ কিছুদিন আগে, কিন্তু অর্থাভাবে কাজটা শুরু করা হয়নি। তবে আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আজ থেকে আলহামদুলিল্লাহ বেলগাছি মোল্লাপাড়া যুব সমাজের উদ্যোগে মসজিদের কাজ শুরু করা হয়েছে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমরা যেন সঠিক ও সুন্দরভাবে মসজিদের বাকি কাজগুলো করতে পারি ইনশাআল্লাহ। আমরা আপনাদের মাঝে পরবর্তী কাজের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনাদের উৎসাহই আমাদের কাজ এবং সংগঠনকে উজ্জীবিত করবে। আপনারা সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
গন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তো আর।